রায়হান ভাই, তারপর এটা কি cycle?
এই যে ভাই কোরের 600A, এটার মধ্যে এ বি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Core 600 Neo,
এ Nio 600A, এটা হচ্ছে ফ্রেম জ্বালাই ছাড়া, জ্বালাই ছাড়া ফ্রেম, জ্বালাই ছাড়া ফ্রেম।
Neo 600A, জ্বালাই ছাড়া ফ্রেম।
এটার গিয়ার হবে, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কালার কম্বিনেশন এটা খুবই জোস।
কালারটা তো ভাই সুন্দর অনেক। পিছনে গিয়ার কয়টা?
পিছনে 4টা, সামনে 3টা, 24 স্পিডের এবং bearing hub, bearing cassette hub.
Bearing hub.
এটা খুবই হাই কোয়ালিটির, ধর আপনার Ring aluminium, triple alloy ring, শুধু অ্যালুমিনিয়াম নয়, এটা অনেকগুলো থাকে ছোট, এটা হচ্ছে ট্রিপল অ্যালয় রিং।
আর রিমটা কি aluminium? এই চাকার সাইজ কত?
চাকার সাইজ হচ্ছে 26, ফ্রেম সাইজ 18।
18।
জি, আর এটা ফুল অ্যালুমিনিয়াম বডি, এটা হ্যাঁ ফুল, এটা কিছু স্টিল নাই, জাস্ট সাসপেনশনটা ছাড়া।
ফুল অ্যালুমিনিয়াম। এটার সাথে এটা শুধু স্টিল না?
হ্যাঁ, সাসপেনশনটা স্টিল। আর যা দেখতেছেন সিট পোস্ট থেকে ধরে হব, তারপর হচ্ছে ক্যারেং যা আছে সব কিছু অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল থেকে ধরে সব।
সাসপেনশন কত পাবে?
সাসপেনশন হচ্ছে 100 mm সাসপেনশন, জ্বালাই ছাড়া, পাঞ্চ করা।
জ্বালাই ছাড়া 500। এটা কি অয়েল ব্রেক?
হ্যাঁ, অয়েল ব্রেক, এটা অয়েল ব্রেক, অয়েল ব্রেক এটা।
এই যে অয়েল ব্রেক ভিউয়ার্স, এটা কোরের নিজস্ব ব্র্যান্ড না? অয়েল ব্রেকটা ইউজ করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরের নিজস্ব ব্র্যান্ড ইউজ করছে, অয়েল ব্রেক, শিফটার, চেঞ্জার যা আছে সব কিছু।
সব কিছু।
3 বল্টের কালার ভাই আপাতত দুইটা অ্যাভেলেবেল আছে।
বাইরের ভিতরে কালার কয়টা আছে? দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই কুরবানিদের জন্য আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা অফার দিয়ে দিব, একদম 18,500।
একদম 18,500।
জি, 19,500 আগে ভিডিওতে দেওয়া ছিল, এটা পড়বে 18,500।
18,500। গিফট থাকবে কয়টা?
গিফট থাকবে তিনটা, এক সেট মাডগার্ড, একটা গিয়ার গার্ড, আর হচ্ছে একটা বেল।
কি কি থাকবে? মাডগার্ড, একটা গিয়ার গার্ড, একটা বেল।
হ্যাঁ,
তো ভাই এই সাইকেলগুলার নেওয়ার জন্য আপনার লোকেশনটা আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে Abed Ali super market, Oishi cycle zone, পিছনের দিকে।
পিছনের দিকে।
হ্যাঁ, একদম পিছনের দিকে। আর হচ্ছে আমার ফোন নাম্বার হচ্ছে 01925899795।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, আপনি নক দিতে পারেন, যেটা ভালো লাগে আপনার নক দিতে পারেন।
ভিউয়ার্স, এই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আর ডিসক্রিপশনও দিয়ে দিব। আর ভাই এই cycle কি কুরিয়ার সম্ভব?
ভাইয়া আপনারা যদি ফুল পেমেন্ট করেন তাহলে আমাদের পক্ষে কুরিয়ার সম্ভব, কিন্তু ধরেন আপনার আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না, যেটা বলে লাভ নাই। ধরেন আমাদের ফুল পেমেন্ট আগে পাবো, তারপর আমরা ডেলিভারি।
আইসা নিলে তো আরো ভালো হবে না?
হ্যাঁ, আইসে নিলে আরও ভালো হয়। আর যদি বাসা আশেপাশে থাকে তাহলে ধরেন আমাদের কাছে ফ্রি সার্ভিস পাবে এক বছর, এক বছর ফ্রি সার্ভিস দিব আমরা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত ভিডিও।
আল্লাহ হাফেজ।